ডিসেম্বরে যখন শীতে চারিদিকে জুবুথুবু, তখনই আমরা কয়েকজন সঙ্গী সাথীদের নিয়ে বেরিয়ে পড়ি ঝিল্লি পাখিরালয়। এটি গোপীবল্লভপুরের একটি পর্যটন কেন্দ্র। শাল আর কেদু গাছের জঙ্গলের মধ্যে অনেক ছোট বড় উইয়ের ঢিবি। লাল রঙের ঢিবি দেখে রামায়ণের দস্যু রত্নাকরের কথা মনে পড়ে গেল। একজন সঙ্গী বলেই ফেলল, মাওবাদীদের এ নাকি লুকিয়ে থাকার জায়গা। তবে পুরাণ কিংবা গা ছমছমে আধুনিক জনগোষ্ঠীর কথা যাই হোক না কেন, এই উইয়ের ঢিবি কিন্তু এই বনদেবীর এক আভরণ।
আর মাওবাদী এলাকায় এর পিছনে তো মাওবাদী থাকতো।
বনপথে ঊষর মাটির উপর দিয়ে চলতে চলতে মনে হয় এখানে মানুষের সুকঠিন জীবনযাপন। বনের মধ্যে এক নীল রঙের বুনো ফুল আমাকে আকৃষ্ট করে। আমার সঙ্গীরা এগিয়ে চলেছেন, কিন্তু আমি বনের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। কত নাম না জানা গাছ, কত পাখি উড়েই চলেছে। শুনতে পেলাম বনে ভেসে আসা ঘড় ঘড় আওয়াজ। এই ছেলেটা আমাকে বলল, এটা ঢড়কার আওয়াজ।
স্কুল তো কাছাকাছি,
ঢড়কা? সে আবার কি? কোনো জন্তু জানোয়ার নয় তো?
হারিয়ে যায়, তার জন্য খুঁজে পাওয়ার জন্য এটা লাগানো হয়েছে।
মুচকি এসে সে আমাকে বুঝিয়ে দিল, আসলে এই গরুর পাল জঙ্গলের মধ্যে ঘাসপালা খেতে খেতে বনের মধ্যে হারিয়ে গেলে এই শব্দ অনুসরণ করে সহজেই খুঁজে বার করা সম্ভব।
দেখুন কেমন
ঝুম চাষ বইতে পড়েছিলাম, কিন্তু আজকে নিজের চোখে দেখালাম এই ক্ষেতগুলোতে ঝুম চাষ হয়। বর্ষাকালে ধান আর অন্য সময়ে জল না থাকায় পড়েই থাকে।
সরু সরু লাগছে ধানটা। কি ধান গো?
কালাজম্পা, কালাজম্পা, কালাজম্পা।
হ্যাঁ, কালা জম্পা,
এদিকের নাম এটা কালাজম্পা।
এটা মুড়ি হয় ভালো।
ভালো মুড়ি হয়, বেশ মোটা মোটা ধানগুলো।
আপনাদের তো এই একটাই চাষ হয়, এই চাষটাই বর্ষার উপর নির্ভরশীল।
হ্যাঁ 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 হ্যাঁ।
হাতি টাতি আসে না এদিকে?
হাতি আসছে।
হাতি আসে,
হাতি আসবে না,
ওইটাই তো ভয়ঙ্কর।
হাতি তো এসেছিল আগের বছর।
আগের বছর হাতি এসেছিল, ক্ষতি করে দিয়ে গেছে না?
না আদর।
আর এই জায়গাটার নাম কি?
এটা ঝিল্লি পাখিরালয়।
ঝিল্লি পাখিরালয়। তো এই গ্রামটার নামটা কি?
এটা ইয়ে তোমার ওই যে পায়রাকুলি।
পায়রাকুলি।
হুম।
আচ্ছা আচ্ছা, ধান ঝাড়ুন।
কোথা থেকে এসছো?
আমরা এসেছি পশ্চিম মেদিনীপুর সবং থেকে।
আমার মামু ঘর তো সেই দিকে, গড়বেতা।
তাই গড়বেতা। এখানে
জঙ্গলের মধ্যে দেখলাম এক বৃদ্ধ তার ছেলের সঙ্গে গাছের উপর উঠে কি যেন করছেন।
লাগে তসর সুতো তৈরি হয় তো?
যে উন্নত ধরনের এমনিতে ওই কাপড় টাপড় যে পাওয়া যায়নি,
এগিয়ে গিয়ে জানলাম তসর সংগ্রহ করছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তসরের কাপড় তো দারুণ লাগছে।
এগুলো প্রচুর রেট আছে।
আপনার বয়স কত? আপনার বয়স কত? 80-90। আপনি গাছে উঠে গেছেন? হ্যাঁ,
80-90 বছর বয়স হয়ে গেল, বাহ, এখনো ফিট আছেন।
রেশম পোকার মতো এই তসর পোকা। জঙ্গলের ভেতর বন দপ্তর থেকে লিজ নিয়ে চলছে এই তসর চাষ।
তসর, এগুলো তসর আমরা বলি তাই। কি হচ্ছে এগুলো? তসর তোলা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে এই গাছগুলো কি গাছ?
আসন গাছ, আসন আছে, অর্জুন আছে।
এগুলো তো তসর হয়।
হ্যাঁ
হাত দিয়ে দেখবো দাদা,
হ্যাঁ, দেখো।
এর মধ্যে কি পোকা পোকা আছে নাকি?
ভিতরে পোকা আছে,
হুম হুম। এই গুটিগুলা কি করে
এগুলো সুতো বের হয়।
সুতো বেরোবে তো?
সে যে তসরের কাপড় তৈরি হয় এগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
আর এগুলো কি চাষ হয় না অটোমেটিক তৈরি হয়ে যায়?
না, এগুলো চাষ হয়।
ই বাবা, এগুলোকে কি পোকা বলে গো? তসর পোকা?
হ্যাঁ,
তসর পোকা বলে। ও তাই বলো, এই যে ইয়ে করা আছে
আর একে শুয়া পোকার মতো এগুলো আবার ই হবে, মপ তৈরি হয়, তাই তো? এগুলো তো এই পোকা
তখন হিসাব।
কাহন,
কাউন হিসাবে এগুলো।
হ্যাঁ,
মানে এক কাহন দিলে কত কীরকম দিচ্ছে? হ্যাঁ,
তসর তসর তসর।
তোষক ওর স্যার ওই যে লার্ভা থেকে, লার্ভাটাকে ওরা স্পিনার, এটা পুরো লার্ভা দশা থেকে যখন পূর্ণাঙ্গ হচ্ছে ওটা সুতোর মতো করে তৈরি করে নিচ্ছে।
হুম। হুম। আচ্ছা, এইটা।
হ্যাঁ, ওইটা আগে পূর্ণাঙ্গ হলে তো ফেটে ফেটে বেরিয়ে যাবে তখন।
মানে এটা পূর্ণাঙ্গ হওয়ার আগে বের করে নিচ্ছে। আচ্ছা। পূর্ণাঙ্গ হয়ে গেলে কেটে দিবে, হ্যাঁ ফেটে যাবে, তখন আর এটার কাজ থাকবে না, ওরা ছোট ছোট টুকরো টুকরো সুতা হয়ে যাবে।
না না, ওটা বের হয়ে গেলে এলোমেলো হয়ে যায় না
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কেটে যায় তো।
এই সুতোটা কেটে যায়। হ্যাঁ,
এটাকে এরা আবার মেশিনে আছে, মেশিনে নিয়ে গিয়ে এই যে বাইরের গুলা আগে তুলে নেবে।
এটা সদ্য ওই 15 কি দিনের মাথায়।
আর এই যে তসর না, খুব দামি শাড়ি তৈরি হয়, তসরের শাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ,
আর ইনারা এই তাকটা বোঝেন যে এই মুহূর্তে এটাকে নিতে হবে।
না না, এরা এমনিতে বেঁধে গেলেই তো কাটতেই হবে।
হ্যাঁ, সে কাটতে হবে সেই।
সুরজিৎ, 90 বছর বয়স।
আবার এক মাসের মাথায় আবার তো প্রজাপতি হয়ে যাবে।
হ্যাঁ
90 বছরের বয়সে গাড়ি কাছে উঠছে স্যার।
৯৫ বছর বয়সের এই বৃদ্ধ কোনোদিন ডাক্তারখানায় যাননি এবং কোনোদিন এক ফোঁটা ঔষধ সেবন করেননি।
হ্যাঁ, এটা সত্যি।
হয়তো কঠিন জীবনযাপন এদের শরীরকে করেছে কঠিন ও নীরোগ এবং বলশালী।
মানে ইনি 90 বছর বয়সে ডাক্তারের চেম্বার কোনটা জানেননি।
সেটি দেখো, মানে গাড়ি লিয়ে গেলি ঝাড়খণ্ড।
হ্যাঁ।
শালবনের মধ্যে বেশ কিছুক্ষণ নিজের থেকে হারিয়ে যাবার মজায় মজে থেকে সব কিছু ভুলে গেছি। ঘুরতে ঘুরতে পাখিরালয়ে পৌঁছে সম্বিত ফিরে পেলাম। দেখলাম আমাদের অন্য বন্ধুরা রান্নায় ব্যস্ত। বেশ অনেকগুলো পদ রান্নায় ব্যস্ত। মাছ, মাংস, আলু, বেগুন, ফুলকপি, শাকসবজি সবই রয়েছে। দেখে খুবই মজা হলো। এরপর জনপ্রতি 20 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে ঝিল্লি পাখিরালয়ে প্রবেশ করলাম।
নাম প্রকাশে অনিচ্ছুক।
দেখলাম অন্যান্য পার্কের মতোই সাজানো। এখানে একটি ওয়াচ টাওয়ার, মূলত জলাশয় ও জঙ্গলের মনোরম দৃশ্য দেখার জন্য রয়েছে। এই ওয়াচ টাওয়ার থেকে 150 একর জায়গার উপর অবস্থিত জলাশয়কে সুন্দরভাবে দেখা যায়।
শালুকটা ছোট হয়।
আমরা ওয়াচ টাওয়ার থেকে পাখির চোখে চারিদিকে গাছগাছালির ওপর দিকটা দেখলাম। বেশ কিছুক্ষণ মনের অনুভূতি অন্য মাত্রা পেল। ওয়াচ টাওয়ার থেকে নেমে সংরক্ষণ করা কিছু বিদেশি পাখি দেখলাম।
হ্যাঁ, যাচ্ছি।
পাশেই রয়েছে বাঁশের ঝাড়, তার মধ্যে বাঘ মামা। না না, সত্যি নয়, ছোটদের মধ্যে ভয়ের আনন্দ দেওয়ার জন্য। পার্কের মধ্যে বেশ কয়েকটি বসার জায়গা। এটি একটি যেন সুন্দর টি টেবিল। কিছু সময় বসে জিরিয়ে নিলাম আর ভাবতে লাগলাম, লোকালয় ছাড়িয়ে শাল জঙ্গলের মধ্যে এই স্থান খুব নিরিবিলি। যারা নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম আর একটি এইরকমই বসার জায়গায়, তবে একটু অন্যরকম, কারণ এখান থেকে এই জলাশয় সুন্দরভাবে দৃষ্টিগোচর হবে। জলাশয়ে লাল শালুক ফুটে রয়েছে, সত্যি দৃষ্টিনন্দন।
ঠিক আছে, চলে আসবে এখানে, তোমার এখানে পিকনিক করাও যাবে। হ্যাঁ, বললো তো ওই তো। মানে বাড়িতে করা যাবে, ভেতরটায় পরিষ্কার করে পিকনিক করা যাবে।
এরপর গেলাম বোটের ঘাটে। বোট রয়েছে, তবে সবগুলোই চাবি লাগানো। এখানে অনেক ছবি তুললাম। পাশের এই তাল গাছের দিকে দেখলে মনে হয় যেন ক্যানভাসে কোনো দক্ষ শিল্পী তার তুলির আঁচড়ে এঁকে দিয়েছেন। আপনিও তাই মনে করবেন। এরপর চললাম অন্য প্রান্তে। এখানে রয়েছে দুটো তাঁবু। এই তাঁবু আগে থেকে বুকিং করে থাকলে তবেই পাওয়া যায়। রাতে এখানে একটা অ্যাডভেঞ্চারের আবেশ পাওয়া যায়, তবে এখন ভেঙে গেছে, এই তাঁবুতে থাকা যায় না। এরপর ফেরার পথ ধরলাম। খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে কিছু দূরে হাতিবাড়ি পৌঁছে গেলাম। ঝিল্লি পাখিরালয় থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত এই হাতিবাড়ি। ওড়িশার বর্ডার, পাশেই ওড়িশা রাজ্য। এটি আসলে সুবর্ণরেখা নদীর ধারের এক সুন্দর জায়গা। এখানেও পিকনিক করা যায়। টলটলে কাঁচের মতো স্বচ্ছ জল। এখানকার নদীর গভীরতা প্রায় 50 থেকে 60 ফুট হবে। এখানে চলছে মাছ ধরা। জলের গভীরে রয়েছে পাথর, সেই পাথরে আটকে যাওয়া বড়শির কাঁটা ছাড়ানোর এই পদ্ধতি। এই পদ্ধতিতে মাছ ধরা দেখছিলাম ধেড়ুয়া ব্রিজের পাশে। অনেক বড় সুতো দিয়ে কাঁটা লাগিয়ে এই ছিপ বানানো হয়। মাছ ধরার জন্য চলছে চার তৈরি। মাছকে আকৃষ্ট করার জন্য নানা উপকরণ দিয়ে মাখিয়ে তৈরি করা হয় এই চার।
এখানে অনেক কিছু দিয়ে বানাতে হয় যে।
আমরা দেই না কিছু।
হ্যাঁ
আমার কিছু ভাত হাঁড়িয়া মোকা গুঁড়া আটা।
হ্যাঁ, ও
এটাতে কাজ হয়ে যায়। বেশি ভালো দিলে খাবে, খাবে নি। এটা কাল তাহলে কাল সকাল থেকে গোটা রাত হুইল ফেলেছিল, এখানে একটা ধরতে পারে না।
ধরতে পারেনি।
না, ওটা অনেক খাবার। কাঁটাটা থাকবে, এরকম পড়ে থাকবে কাঁটা তো, এগুলো সব খুলে যাবে।
ও।
কাঁটাটা মাঝখানে থাকবে, তোমার খাতে এলে কাঁটা লাগবে।
যাই হোক, সূর্য ডোবার মুহূর্তে এই হাতি বাড়িতে এসে এসে মনটা একেবারে ভরে উঠল। এবং সকলকে এই মুহূর্তে ক্যামেরা বন্দি করলাম। এরপর ফেরার পথ ধরলাম। আর দেরি করলাম না, হাতি বাড়িতে হাতির আসার সময় হয়ে এলো।